ছেলের হাত কোথায় ভাঙছে?
আসসালামু আলাইকুম। কাকা বলতেছিল ছেলের হাত ভেঙে গেছে, বাবা টাকা লাগবে। আমার একটা মাত্র ছেলে, মাদ্রাসায় গেছিল, খেলতে গিয়ে হাত ভেঙে গেছে। আজকে প্রায় তিন দিন প্লাস্টার করতে পারি নাই, টাকা লাগবে। তোমার চাচি বের হয়ে গেছে টাকা খোঁজার জন্য। এই কুড়ায় কারায় আড়াইশো তিনশো টাকা হয়েছে। ডাক্তার বলছে পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। কি করি বাবা বলো, আমার তো একটাই ছেলে, হাতটা ভেঙে ঝুলে আছে বাবা, টাকা লাগবে এখন টাকা। আমার একটা ছেলে, হাত ভেঙে গেছে।
এখন আল্লাহ আমার বাচ্চাদের সুস্থ করো সবাই।
প্লাস্টার করতে কত লাগবো?
আর ডাক্তারে জানবো, ডেন্টিস্ট করাই দিব।
টাকা নাই।
ওই খুঁজি বিচারি মাও তোমার চাষিও খুঁজি বিচারি মানুষের কাম কাজ করলে তো
ও,
আল্লাহ সুখী রাখো, আল্লাহ আল্লাহ সবাই সবাই সুখী রাখো। এই উচিল আল্লাহর হুৎকার হয়ে দেখ বালা করো আমার আমার বাচ্চা জানে আমার মানে মাদ্রাসাত কুরআন শরীফ পড়ে। এক কয় তিন হাজার লাগবো, এক কয় দুই হাজার লাগবো, একবার একজনে কয় পাতা বান্ধি দিবার লাই পাতা বান্ধি।
ওই এক হাজার টাকা দিয়ে প্লাস্টার করে নিন, ঠিক আছে না? আরো লাগবো?
আমি ডাক্তারের লই এক্সরে করাইতে পাঁচশো টাকা নিয়ে ও বেলাসটা না ব্যাগ বান্ধিয়েছেন এমনি মানুষের না ও দুই হাজার তিন হাজার লাগবে।
হ্যাঁ, এখন প্লাস্টার করায় নিন, আজকে কিন্তু প্লাস্টার করায় নিন। হ্যাঁ, হাত ভেঙে গেলে তো মুশকিল, বোঝেন না?
আচ্ছা বাবা, আরে কান্দো না, আমার ভিতরে
হ্যাঁ ঠিক আছে। ওহো,
আমি দোয়া করবো আল্লাহ তোমার আল্লাহ লাকি বানাই কুটি বানাই তো আমার রুর দোয়া লাগবো, আমার দোয়া লাগতো না, আমি হাতত নামাজ আর রুর দোয়া লাগবো।
দোয়া দোয়া করবেন শুধুমাত্র। ঠিক আছে, হ্যাঁ যান তাহলে, আজকে যান, যায় আপনার ছেলেকে প্লাস্টার করান, যান যান, আল্লাহ ভরসা।
আচ্ছা
হ্যাঁ দোয়া করবেন, ঠিক আছে, যান যান, আসসালামু আলাইকুম।
আমার রুর দোয়া। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
যান, আল্লাহ ভরসা। হ্যাঁ যান, আসসালামু আলাইকুম। ছেলের হাত ভেঙে গেছে এবং কান্নাকাটি করতেছে। প্রথম একশো টাকা দিছিলাম, পরে বলতেছে যে আমার ছেলে একটাই, হাত ভেঙে গেছে, আমি এখন প্লাস্টার করাইতে পারতেছি না। তার ছেলেটা সুস্থ হোক এই দোয়াই করি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার অবস্থান থেকে মানুষকে সাপোর্ট দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।